আসসালামু আলাইকুম, যে যেখানে বসে আজকের এই ভিডিওটা উপভোগ করছেন সবাইকে জানাচ্ছি আফরোজ ফ্যাশনের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আরও একটি সুন্দর কালেকশন নিয়ে চলে আসলাম, আগানুরের 2 পিস, একদম নিউ অ্যাভেলেবেল, নিউ অ্যাভেলেবেল। আমাদের এখানে আজকে টোটাল হচ্ছে 7টা ডিজাইন আছে এবং 7টা কালার আছে, 7টা ডিজাইন 7টা কালার। যারা আমাদের শোরুমে এসে সরাসরি ড্রেসগুলো নিতে চান, আমাদের শোরুমে অ্যাড্রেসটা শেয়ার করে নিচ্ছি। মিরপুর শপিং সেন্টার, লিফটের 2, লেভেল 3, শপ নাম্বার 327। এবং এই মিরপুর শপিং সেন্টারটা হচ্ছে জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের ঠিক অপোজিটে। যারা একটু দূর দূরান্ত থেকে আসবেন তাদের সহজে চেনার জন্য আমি বললাম, ক্রিকেট স্টেডিয়ামের ঠিক অপোজিটে মিরপুর শপিং সেন্টার। আর সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। ঢাকার বাইরে থেকে যে আপুর অর্ডার করবেন 150 টাকা বিকাশ করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। এবং ঢাকার ভিতরে যথারীতি ডেলিভারি চার্জ 80 টাকা আছে। চলে যাব একটি ড্রেসে, একটি ড্রেস দেখাবো, তারপর হচ্ছে প্রাইজে চলে যাব। আমরা হোলসেলও করে থাকি, যারা হোলসেল নিতে চাইবেন আমাদের ডিসক্রিপশনে একটা নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে হোলসেলটা নিয়ে নিতে পারবেন। এবং রিটেলের জন্য যারা খুচরা অর্ডার করবেন, খুচরা অর্ডারের জন্য আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডারটা ড্রপ করে দিতে পারবেন। আজকের দিনের প্রথম ড্রেস খুবই চমৎকার, খুবই সুন্দর, এলিগেন্ট একটা ড্রেস। যে কোনো অনুষ্ঠানে আপনি এটা ক্যারি করতে পারবেন, যে কোনো অনুষ্ঠানে ইনশাআল্লাহ আপনি এটা ক্যারি করতে পারবেন, আপনাকে একটা গর্জিয়াস লুক দেবে। ওয়াও, খুবই সুন্দর একটা ড্রেস। আগানুরের এত সুন্দর ভারী কাজ, কারচুপি কাজ আছে, পাশাপাশি একদম সুন্দর আপনার গোল্ডেন কালারের সিকোয়েন্সের কাজ করা আছে, ওভারঅল এমব্রয়ডারি কাজ করা আছে এবং টপ টু বটম একদম নিচে আপনার রেফেল ওয়ার্ক করা আছে আমরা দেখতে পাচ্ছি, এবং এই ধরনের একটা কাট ওয়ার্কের কাজ করা আছে। অ্যান্ড then চলে আসবো স্লিভসের অংশে। এই হচ্ছে স্লিভসের অংশ। স্লিভসের অংশটাতে এই ধরনের একটা ডিজাইন আছে, একদম খুবই সুন্দর ভারী একটা এমব্রয়ডারি কাজ করা। অ্যান্ড then আমি চলে যাব ব্যাক সাইডে। ব্যাক সাইডটা জুড়ে এই ধরনের প্লেন হবে, ব্যাক সাইডটা টোটালটাই প্লেন হবে। অ্যান্ড then আমি চলে আসবো আবারও ফ্রন্ট পার্টে, অ্যান্ড পাশাপাশি চলে যাব দুপাট্টায়। যারা এই ড্রেসটি নিতে চাইবেন দুপাট্টা আমরা দেখিয়ে দিচ্ছি। দুপাট্টাটা তো খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস একটা দুপাট্টা, শিফনের মাঝে, সফট শিফনের মাঝে। যারা এই ড্রেসগুলো নিতে চান আমাদের কাছ থেকে খুব ইজিলি আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। জাস্ট হচ্ছে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডারটা ড্রপ করে দিতে পারবেন। ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডার করবেন 150 টাকা বিকাশ করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে আমরা দেবো। এবং ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি চার্জ অনলি 80 টাকা। সো স্ক্রিনশট নেওয়ার জন্য আমি ড্রেসটা তুলে ধরবো, স্ক্রিনশট নিয়ে নিব। স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডারটা ড্রপ করে দিব। আরেকটি কথা, অবশ্যই আমাদেরকে সাইজটা মেনশন করে দিবেন। আমাদের কাছে স্মল, মিডিয়াম, লার্জ তিনটা সাইজই অ্যাভেলেবেল আছে। সো চলে যাব নেক্সট ওয়ানে, design number 2, design number 2, colour number 2।
আমি আবার একটু মেনশন করছি, যারা হোলসেল নিতে চাইবেন আমাদের ডেসক্রিপশনে একটা গ্রামীণ নাম্বার আছে, সেই গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে হোলসেলটা নিয়ে নেবেন। আজকের দিনের দ্বিতীয় dress, design number 2 and colour number 2, খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর। এগুলো হচ্ছে খুবই ইউনিক কালার এবং সোবার কালার। যে কোনো অকেশনে, বিয়ে শাদীর এখন একটা সিজন যাচ্ছে, বিয়ে শাদীর অনুষ্ঠান, পাশাপাশি হচ্ছে স্কুল প্রতিষ্ঠানে বিভিন্ন হচ্ছে আপনার অনুষ্ঠান যাচ্ছে, সেই অনুষ্ঠানগুলোতে আপনারা ক্যারি করতে পারেন। চলে আসবো স্লিভসের অংশে। স্লিভসের অংশের ডিজাইনটা হবে ঠিক এরকম, খুবই ইউনিক একটা সুন্দর design, elegant design, smart design. Smart আপুদের জন্য এই ধরনের শিফনের মাঝে, আরামদায়ক একটা শিফনের মাঝে, লাক্সারি শিফনের মাঝে এই ড্রেসটা আমরা দিচ্ছি আপনাদেরকে খুবই সুলভ মূল্যে, মাত্র 3500 টাকা রিটেলে। 3500 টাকায় লাক্সারি শিফন, লাক্সারি শিফন বলেছি, ইনশাল্লাহ লাক্সারি শিফনই পাবেন। এ হচ্ছে দুপাট্টা, দুপাট্টাটা জুড়ে এই ধরনের ডিজাইন পাবেন, একদম টপ টু বটম এই ধরনের ডিজাইন পাবেন। দুপাট্টাটা জুড়ে সাইডে এই ধরনের এমব্রয়ডারি কাজ করা আছে, গোল্ডেন কালার সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর একটা দুপাট্টা। অ্যাকচুয়ালি পার্টি ড্রেসগুলোর দুপাট্টা যদি একটু লাক্সারি না হয়, একটু গর্জিয়াস না হয়, দেখতে ভালো লাগে না। সো দুপাট্টাগুলো খুবই সুন্দর, খুবই ইউনিক, আপনাদের অবশ্যই ভালো লাগবে। সো এই ড্রেসটা যে আপনারা নিতে চাচ্ছেন, স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডারটা ড্রপ করে দিতে পারেন। খুবই চমৎকার একটা ড্রেস। আমি আবারও মেনশন করছি, আমাদের কাছে সাইজ স্মল, মিডিয়াম, লার্জ তিনটাই আছে। সো যার যে সাইজটা প্রয়োজন সেই সাইজটা আপনারা অবশ্যই মেনশন করে দিবেন অ্যাড্রেসের সাথে সাথে। চলে আসবো ডিজাইন নাম্বার 3। ডিজাইন নাম্বার 3, এই কালারটা আমি জানি অনেক আপুদের পছন্দ, অনেক আপুদের পছন্দ। এই কালারগুলো আমাদের অনেক অনেক আগেই শেষ হয়ে যায়। সো ফার্স্ট একটা অর্ডার করবেন, একদম খুব দ্রুত অর্ডারটা ড্রপ করে দিবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডারটা ড্রপ করে দিতে পারবেন। এ হচ্ছে নেকলাইনটা, নেকলাইনটা জুড়ে এই ধরনের ভারী এমব্রয়ডারি এবং পাশাপাশি কারচুপির কাজ করা আছে। আর নিচে আমরা দেখতে পাচ্ছি এই ধরনের সুন্দর কাটওয়ার্কের কাজ করা আছে, লেস ওয়ার্ক আছে। সো চলে আসবো স্লিভসের অংশে। এই হচ্ছে স্লিভসের অংশ। স্লিভসের অংশটা এই ধরনের সুন্দর রেফল ওয়ার্ক আছে অ্যান্ড হচ্ছে লেস ওয়ার্ক আছে। অ্যান্ড চলে আসবো ব্যাক সাইডে। ব্যাক সাইডে টোটালটাই প্লেন হবে। আমি ডিটেলস দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা ডিসিশনটা ফার্স্ট নিতে পারেন এবং খুব ভালোভাবে নিতে পারেন। তো সো চলে আসবো দুপাট্টায়। দুপাট্টাটা একটা পার্টি দুপাট্টা হতে হবে। পার্টি দুপাট্টাগুলো এরকম হয়ে থাকে, একটু গর্জিয়াস হয়ে থাকে, কাজটা হয়ে থাকে খুবই ভারী। সো সাইডে এই ধরনের এমব্রয়ডারি পাবেন, পুরো দুপাট্টাটা জুড়েই হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ পাবেন এবং এমব্রয়ডারি পাবেন। চলে আসবো ফুল ড্রেসের ভিউতে। যে আপুদের এই ড্রেসটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নিব। স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডারটা ড্রপ করে দেবো। সাইজ স্মল, মিডিয়াম, লার্জ এবং প্রাইস 3500 টাকা। যে যত পিস নিতে পারেন, রিটেল প্রাইস 3500 টাকা। এবং যারা হোলসেল নেবেন আমাদের ডেসক্রিপশনে একটা গ্রামীণ নাম্বার আছে, সেই গ্রামীণ নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আপনারা অর্ডারটা ড্রপ করে দিতে পারবেন। চলে আসবো ডিজাইন নাম্বার 4।
ডিজাইন নাম্বার 4, লাক্সারি শিফনের মাঝে এই ড্রেসগুলো পাচ্ছেন। লাক্সারি শিফন বলেছি, আলহামদুলিল্লাহ লাক্সারি শিফনই পাবেন। একদম টপ টু বটম এটা নেভি ব্লুর উপরে ব্ল্যাক কালারের সুতার এমব্রয়ডারি করা হয়েছে এবং গোল্ডেন কালার সিকোয়েন্সের কাজ করা হয়েছে এবং নেকলাইনটা জুড়ে এই ধরনের সুন্দর কাটচুপির কাজ করা হয়েছে, খুবই সুন্দর। আমি একটু আপনার হচ্ছে ট্যাগটা সরিয়ে দেখাচ্ছি। এ হচ্ছে একদম কাটচুপির কাজটা এত গর্জিয়াস, একটা পারফেক্ট পার্টি লুক ড্রেসে যা প্রয়োজন আলহামদুলিল্লাহ এই ড্রেসটাতে পাবেন। চলে আসবো স্লিভসের অংশে। স্লিভসের অংশে একদম উপর থেকে নিচ পর্যন্ত আপনার এই ধরনের সুন্দর হচ্ছে র্যাফেল করা আছে এবং নিচে এমব্রয়ডারি কাজ করা আছে, গোল্ডেন কালার সিকোয়েন্সের কাজ করা আছে। এবং আরেকটা বিষয় আমি আগের দুটো ড্রেসে দেখাতে ভুলে গিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি। ইনার যেটা আপনারা পাচ্ছেন একদম ফুল ইনার পাবেন, এটা হচ্ছে ফুল ইনার, স্লিভসে ফুল ইনার পাবেন এবং বডিতেও ফুল ইনার পাবেন, সেটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে বডিতে একদম নিচ পর্যন্ত ইনার আছে, একদম নিচ পর্যন্ত, মানে that means আপনি ফুল ইনার পাচ্ছেন। সো কোয়ালিটি ফ্যাক্ট, কোয়ালিটি আমরা ধরে রাখবো, কোয়ালিটি আপনাদের জন্য ধরে রাখবো। ভালো প্রোডাক্ট অবশ্যই আমরা দেওয়ার চেষ্টায় আছি, ইনশাল্লাহ দেবো, সবসময় দেবো। সো এই ফুল ইনারটা অনেকে হচ্ছে কম দিয়ে থাকে, ফুল ইনার সব ড্রেসে পাবেন না। সো ড্রেসগুলো নেওয়ার সময় অবশ্যই দেখে নেবেন। ফুল ইনার ড্রেসের প্রাইসটা একটু বেশি হয়ে থাকে, 100 টাকা বা 150 টাকা, এইটুকুই। জাস্ট চলে আসলাম দুপাট্টায়। দুপাট্টাটা জুড়ে এই ধরনের কালো সুতার নেভি ব্লু জমিনের উপরে, নেভি ব্লু কাপড়ের উপরে কালো সুতার এমব্রয়ডারি করা আছে, গোল্ডেন কালার সিকোয়েন্সে করা আছে, একটা খুবই কন্ট্রাস্টফুল ড্রেস। অ্যান্ড then চলে আসবো ফুল ড্রেসের ভিউতে। যারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন, যে আপনারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন, আমি তুলে ধরছি স্ক্রিনশট নিয়ে। আমাদের স্ক্রিনে একটা নাম্বার আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আপনার অর্ডারটা ড্রপ করে দিবেন। স্মল, মিডিয়াম, লার্জ তিনটা সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রাইস, রিটেল প্রাইস 3050 টাকা, সরি 3500 টাকা, 3500 টাকা রিটেল প্রাইস। সো চলে আসবো ডিজাইন নাম্বার 5। ডিজাইন নাম্বার 5-এ চলে আসবে। এইবারের সবচেয়ে ট্রেন্ডি কালার, সবচাইতে ট্রেন্ডি কালার এবং হট কালার, মোস্ট ডিমান্ডেবল এই কালারটা। আশা রাখছি প্রত্যেকটা আপুদেরই এই কালারটা পছন্দ হবে, এই ডিজাইনটা পছন্দ হবে। একদম top to bottom multi colour একটা এমব্রয়ডারি করা আছে, পার্লের কাজ করা আছে এবং নেকলাইনটা জুড়ে আমি এগুলো একটু সরিয়ে দিচ্ছি। নেকলাইনটা জুড়ে এই ধরনের সুন্দর কাটচুপি কাজ করা আছে, আমরা দেখিয়ে দিচ্ছি এই ধরনের, এবং পার্লেরও কাজ আছে। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ইউনিক ড্রেস। পাশাপাশি চলে আসবো স্লিভসের অংশে। স্লিভসের অংশে আমরা র্যাফেল ওয়ার্ক পাচ্ছি, অ্যান্ড then হচ্ছে সুন্দর হচ্ছে এমব্রয়ডারি কাজ পাচ্ছি, সিকোয়েন্সের কাজ পাচ্ছি, লেস ওয়ার্কের কাজ পাচ্ছি এবং যেটা আমি আগের ড্রেসে বলেছি ফুল ইনার পাচ্ছি, ফুল ইনার পাচ্ছি ড্রেসে। এই হচ্ছে full front part and back পার্টে চলে আসবো। এ হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টের পাশাপাশি আমরা দেখব ইনারটা একদম নিচ পর্যন্ত আছে কিনা। এই হচ্ছে ইনার, ইনার একদম ফুল ইনার করা আছে। সো চলে আসবো আবারও ফ্রন্ট পার্টে অ্যান্ড then finally এই ড্রেসের দুপাট্টাটা আমরা দেখে নেব।
পার্টি ড্রেসের দুপাট্টা অবশ্যই অনেক গর্জিয়াস হতে হবে। এই হচ্ছে দুপাট্টা, দুপাট্টাটা জুড়ে দুই পাশেই সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে, সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে এবং পুরোটা দুপাট্টা জুড়েই এই ধরনের আপনার সিকোয়েন্সের কাজ করা আছে এবং সিকোয়েন্সগুলো খুবই সুন্দরভাবে আপনার ফিনিশিং করা আছে। এটা নিয়ে টেনশন করার কিছু নেই যে সিকোয়েন্সে আমার শিফনের ড্রেসটা নষ্ট হয়ে যায় কিনা, এই ধরনের নষ্ট হবে না ইনশাআল্লাহ। সো ফুল ড্রেসের ভিউতে চলে আসবো। যারা এই ড্রেসটি নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আপনার অর্ডারটা ড্রপ করে দিবেন। প্রাইস অনলি 3500 টাকা। 3500 টাকায় আমরা রিটেল প্রাইসে, খুচরা প্রাইসে এই ড্রেসগুলো আপনাদেরকে দিচ্ছি। যারা হোলসেল নিতে চাইবেন আমাদের ডেসক্রিপশনে একটা গ্রামীণ নাম্বার আছে, সেই গ্রামীণ নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। হোলসেলের প্রাইসটা আমরা আলোচনা সাপেক্ষ হবে। চলে আসবো ডিজাইন নাম্বার 6-এ, off white colour. So full ড্রেসের ভিউতে চলে আসবো, একদম ফ্রন্ট পার্টে চলে আসবো। ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনার হচ্ছে পার্লের কাজ করা আছে, কারচুপির কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, একদম অফ হোয়াইট কালার সুতার সুন্দর এমব্রয়ডারি করা আছে এবং টপ টু বটম ভারী সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে এবং নিচের অংশ আমরা দেখতে পাচ্ছি কাটওয়ার্কের কাজ করা আছে। এখানে সেম কালার সুতোর একটা এমব্রয়ডারি করা আছে, লেস ওয়ার্ক আছে। এন্ড then finally চলে আসবো আমি স্লিভসের অংশে। এই হচ্ছে স্লিভসের অংশ, স্লিভসের র্যাফেল করা আছে এবং খুবই সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে। এন্ড then চলে যাব ব্যাক সাইডে। ব্যাক সাইডটা টোটালটাই প্লেন হবে, একদম টোটালটাই প্লেন হবে। এটা ফুল ইনার হবে, আমি আবার বলে দিচ্ছি ফুল ইনার হবে, আপনার ইনার হবে ফুল ইনার। সো চলে আসবো দুপাট্টায়। যারা আমি যা বলছি অবশ্যই ড্রেসগুলো যখন আপনারা অনলাইনে অর্ডার করবেন, বাসায় যাবে, আপনারা ম্যাচ করে, কথাগুলো ম্যাচ করে অবশ্যই নেবেন। ফুল ইনার বলেছি, ফুল ইনারে পাবেন। সো চলে আসবো দুপাট্টায়। দুপাট্টা দুপাশে এ ধরনের সুন্দর ভারী এমব্রয়ডারি হবে, সেম কালারের সুতো দিয়ে সুন্দর ভারী এমব্রয়ডারি হবে, পাশাপাশি সিকোয়েন্সের ছোট ছোট সিকোয়েন্সের কাজ হবে। এই হচ্ছে দুপাট্টা। এন্ড then আমি চলে যাব ফুল ড্রেসের ভিউতে। স্মল, মিডিয়াম, লার্জ তিনটা সাইজই আছে, যার যে সাইজটা দরকার হবে অবশ্যই অর্ডারটা করার সময় আপনারা মেনশন করে নেবেন। সো স্ক্রিনশটে চলে যাব। এটার নেকলাইনটা হবে ঠিক এই ডিজাইনের, নেকলাইনটা আমরা একটু ক্লোজ দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইনের হবে। সো স্ক্রিনশটে চলে যাব। যারা এই ড্রেসটি নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন একটা নাম্বার আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আপনার অর্ডারটা ড্রপ করে দিবেন। চলে যাব লাস্ট ওয়ানে, আজকের দিনের সর্বশেষ colour, design number 7, colour number 7। খুবই সুন্দর একটা পেস্ট কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা পেস্ট কালার। চলে আসবো একদম ফ্রন্ট ভিউতে। ওয়াও, খুবই সুন্দরভাবে কাজগুলো করা হয়েছে, কারচুপি কাজ আছে, সিকোয়েন্সের কাজ আছে, সেম কালার সুতোর এমব্রয়ডারি আছে, আমরা দেখতে পাচ্ছি সেম কালার সুতোর এমব্রয়ডারি এবং এখানে মাল্টি কালার একটা সুতোর এমব্রয়ডারি করা আছে। খুবই সুন্দর একটা কাজ করা হয়েছে, প্রত্যেকটা ডিজাইনই আমাদের কাছে ইউনিক পাবেন ইনশাআল্লাহ। এই হচ্ছে আপনার টপ টু বটম এই ড্রেসটার একদম ফ্রন্ট পার্টের কাজটা। পার্টি ড্রেসের অ্যাকচুয়ালি এক ধরনের লাক্সারি একটু কাজ না হলে ভালো লাগে না। চলে আসবো স্লিভসের অংশে। স্লিভসের অংশে এই ধরনের কাজ পাবেন, র্যাফেল ওয়ার্ক পাবেন এবং যেটা বলছিলাম ফুল ইনার পাবেন, প্রত্যেকটা ড্রেসে এই ধরনের ফুল ইনার পেয়ে যাবেন। অ্যান্ড then চলে যাব ব্যাক সাইডে। এই হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা টোটালটাই প্লেন হবে, টোটালটাই প্লেন হবে। অ্যান্ড then পাশাপাশি আমি চলে আসবো দুপাট্টায়। সো দুপাট্টাটা তো অবশ্যই ভালোভাবে দেখতে হবে, কারণ হচ্ছে পার্টি ড্রেসের সৌন্দর্য হচ্ছে দুপাট্টা। সো পার্টি ড্রেসের সৌন্দর্যে আমি চলে আসলাম। দুপাট্টাটা অনেক সুন্দর, অনেক সুন্দর দুপাট্টা এবং অনেক বড়। দুপাট্টার সাইজগুলো আমি আপনাদেরকে বলিনি, যথারীতি পাকিস্তানি দুপাট্টাগুলো অনেক বড় হয়ে থাকে, 5.5 হাত লম্বা হয়ে থাকে, 2.5 হাত বড় হয়ে থাকে। এই হচ্ছে দুপাট্টা, দুই পাশে এই ধরনের এমব্রয়ডারি হবে, ড্রেসের কালার সুতার কালারের সাথে ম্যাচিং করে আপনার হচ্ছে এমব্রয়ডারি কাজটা হবে, দুই পাশে এমব্রয়ডারি কাজটা পেয়ে যাবেন। সো স্মল, মিডিয়াম, লার্জ তিনটা সাইজে অ্যাভেলেবল আছে। যার এই ড্রেসটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপের অথবা ইমোর মাধ্যমে আপনার অর্ডারটা ড্রপ করে দিতে পারবেন। রিটেল প্রাইস অনলি 3500 টাকা। যারা হোলসেল নিতে চাবেন আমাদের ডেসক্রিপশনে একটি নাম্বার আছে, গ্রামীণ নাম্বার, সেই গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে হোলসেল নিয়ে নিতে পারবেন। মিনিমাম অর্ডার হচ্ছে ওয়ান সেট, ওয়ান সেট আমরা আলোচনা করে নিব মিনিমাম অর্ডার। সো আজকের মতো এখানে রাখছি। যার যে ড্রেসটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে অর্ডারটা ড্রপ করে দিতে পারেন। পাশাপাশি আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। ওয়েবসাইটের অ্যাড্রেসটা একটু শেয়ার করে নিচ্ছি, www.afrozbd.com। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।